আলহামদুলিল্লাহ ওসলাত আল্লাহ বাদ আমাদের বেশ কিছু প্রশ্ন এসেছে এক ভাই প্রশ্ন করেছেন কার জন্য কোরবানি দেওয়া জরুরি কার জন্য দেওয়া জরুরি জবাব প্রথমে আমরা বলবো কোরবানির হুকুম কি কোরবানির হুকুম নিয়ে বিজ্ঞ বিজ্ঞায়াম তারা দুটি মত ব্যক্ত করেছেন কেউ এটিকে ওয়াজিব বলেছেন কেউ এটিকে সুন্নতে মো বলেছেন আল্লাহ আলা আলাম বেসওয়াব সুন্নতে মো হওয়াটাই দলিলের মাধ্যমে বেশি স্পষ্ট হয় সাই মুসলিমের হাদি সাল্লাহ রসুল সোল্লাহ আরিহুসসালাম বলেন মান আর জা আইয়ো দা হেয়া ফালায়া হুদা নামিং যে ব্যক্তি জুল হজ্জা মাসের চাঁদ দেখে এবং কোরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করে সে যেন তার না এখানে শব্দ ব্যবহার করেছেন মান দাহিয়া যে কোরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করে যদি কোরবানি অপরিহার্যই হতো তাহলে এই ধরনের শব্দ হয়তো ব্যবহার হতো না দ্বিতীয় সাহেহুল বুখারির হাদিসে এসেছে আবদুল্লাহ ইবনা অমর রদিয়াল্লাহ বলেন ওয়াল উদহিয়া সুন্নাতুন মারুফাতুন তৃতীয় সাহাবাই কেরামের মাঝে পাওয়া যায় যেমন আবু বকর রদিয়াল্লাহু অমর রদিয়াল্লাহু তারা কখনো কোরবানি সামর্থ্য থাকা সত্ত্বেও দিতেন না এটা বোঝানোর জন্য যে মানুষ যেন এটাকে অপরিহার্য মনে না করে ইত্যাদি থেকে বোঝা যায় যে কোরবানির গুরুত্ব রয়েছে মহ্কা তা ফরজ ওয়াজিব নয় অন্য আরেকটি হাদিস প্রসিদ্ধ যার সামর্থ্য রয়েছে কিন্তু কোরবানি দেয় না সে যেন আমাদের মোসাল্লার নিকটবর্তী না হয় হাদিস প্রমাণ করে যে কোরবানি যেন অপরিহার্য আসলে হাদিসটির বিশুদ্ধতা নিয়ে মতভেদ রয়েছে যা সঠিক কথা হলো নবী সাল আলী থেকে মারফুয় হিসাবে সহি প্রমাণিত হয়নি কিন্তু সাহাবির বক্তব্য হিসাবে প্রমাণিত হয়েছে আবু যেহেতু আবু হরদ লানহুর আনহুর বক্তব্য অপরদিকে আবু বকর অমর আল্লাহ তাল্লাহ আনহমুর অবস্থান সেই ক্ষেত্রে অকারট দলিল হতে পারে না এজন্য আমরা বলবো সন্নাতে মোয়াক্কাদা হওয়াটি হলো প্রাধান্য পায় ও আলাম। তবে এক্ষেত্রে আমরা আরেকটুই করব যেমন সাহেবুল আল্লামা আবৈদুল্লাহ মুবারকুরী রহমানি তিনি বলেন যে দলিল প্রমাণ থেকে বোঝা যায় সোনাতুন মো করা বলে তার কুহা এটি সুন্নাম আকাদা কিন্তু বর্জন করাটা পছন্দনীয় কাজ নয় এটি অপছন্দনীয় কাজ এর কারণ হল কোরবানি এর মাঝে যেমন এটি একটি ঈদুল আজহা এর সাথে সম্পৃক্ত বিষয় এইদের বিষয় একটি সম্পৃক্ত দ্বিতীয় এখানে আপনি শুধু নয় আপনার পরিবারের সকল সদস্যদের আনন্দ উৎসবের বিষয় রয়েছে যেই পরিবার থেকে কোরবানি দেওয়া হবে না হয়তো বা বড় মানুষেরা ধৈর্য ধারণ করে কিন্তু ছোট বাচ্চারা অনেক সময় তারা খুব কষ্ট অনুভব করে তৃতীয় এই কুরবানিতে আপনার প্রতিবেশীরও অধিকার রয়েছে সুতরাং আমরা বলবো এটিকে ওয়াজিব বলতে পারছি না সন্ন্যত মহাক্কাদা কিন্তু এটির গুরুত্ব রয়েছে তাই খেলায় খেলায় বর্জন করা উচিত নয় আপনি একটি গরু কোরবানি দিতেন সামর্থ্য এবার নেই অসুবিধা নেই আপনি একটা ছাগল কোরবানি দেবেন আপনাকে গরু দিতেই হবে সামাজিকতা রক্ষা করার জন্য এই ধরনের চিন্তা রাখা উচিত নয় যখন গরু সামর্থ্য থাকবে গরু দেবেন না থাকবে ছাগল দেবেন তাও সম্ভব নয় আপনি একটি গরুতে অংশ নেবেন ওল্লাহ আলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারা খেত